আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ১৯,৬৬২ জন প্রবাসী গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে আবাসন, শ্রম ও নিরাপত্তা আইন লঙ্ঘনের অপরাধে ১৯,৬৬২ প্রবাসীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। স্থানীয় সময়ে রবিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি জানিয়েছেন। ২৪ এপ্রিল থেকে ১ মে পর্যন্ত অভিযানে গ্রেপ্তার হয়েছেন এই বিপুল সংখ্যক প্রবাসীরা। একই সময়ে ১৫,২০০ জন প্রবাসীকে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে ১২,৪৩৬ জন, সীমান্ত নিরাপত্তা আইনে ৪,৪৬৪ জন এবং শ্রম আইন লঙ্ঘন করায় ২,৭৬২ জন প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। দেশটিতে অবৈধভাবে প্রবেশের সহায়তার চেষ্টাকারীর ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান দিয়েছেন দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।